এই
চল সাইড দে বাবু, সাইড দে আমাকে। কি রান্না হয়েছে আজকে? মা খাচ্ছ? ঠিক আছে, খাও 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 খাও। কি করছিস তুই এখানে? ফোন দেখছিস?
মাংস ভাত।
ভাবছি তো।
ঠিক আছে, ফোনটা বন্ধ করো, খেতে খেতে ফোন দেখতে নেই।
তরকারিটা
ফোনটা স্টপ করো বাবা, খেতে খেতে ফোন দেখবে না। কেন বলো তো? খেতে খেতে ফোন দেখলে তুমি কি খাচ্ছ তুমি বুঝতেও পারবে না, টেস্টও বুঝতে পারবে না, খাওয়ার আগ্রহ থাকবে না। তুমি যদি মন দিয়ে খাও তবে তো তুমি বুঝতে পারবে যে কি খাচ্ছ, কার কেমন টেস্ট, তবেই না আস্তে আস্তে খাওয়ার আগ্রহ আসবে। আর যেসব ছেলেরা খেতে খেতে ফোন দেখে তাদের খিদেও কম
ফোনটা আগে বন্ধ করো।
আর শরীরও দুর্বল। ঠিক আছে না, ফোন বন্ধ করবো না, কেননা তোমাকে তো সবাই দেখবে না।
হ্যাঁ, বন্ধ করলে দেখবে
Body building.
তোমার বডি কত সুন্দর, তুমি কত স্ট্রং।
না।
আচ্ছা বলছি, কি তরকারি হয়েছে এটা?
একটা কুমড়ো দিয়ে চিংড়ি মাছ দিয়ে তরকারি, ওটা সেই কুতরি বলে না।
আর এটা? আচ্ছা আচ্ছা, আর এটা মাংসের ঝোল বৌদি দিয়েছে।
কুমড়ো, এটা চিংড়ি, এটা চিংড়ি,
হুম হুম।
ঠিক আছে, ওকে, চলো খাও, মন
এটা
আর ওটা সেই,
দিয়ে খাও।
চিংড়ি।
হ্যাঁ রে,
দাও দাও দাও,
আর ওটা শাক।
আরে এটা দাও না।
তুই ভাতটা খা, মাংস দিয়ে ভাতটা খাচ্ছিস, খা না।
ওকে একটু তরকারি টরকারি দাও, কি লাগে দাও, চাইছে।
আরে আর কচু পাতা চিংড়ি মাছ
আর কচু পাতা কোথায়?
ওই তো করছিস, ওই তো চিংড়ি ভাজা দিয়ে আমার খাবে।
কচু পাতা দিয়ে।
হুম,
আচ্ছা, মানে কচু পাতা, কুমড়ো আলুর তরকারি আর কুঁদরির চচ্চড়ি।
ওটা দিয়ে ওই ঝোলে একটু কুমড়ো আর এর সাথে একটু চিংড়ি দিয়ে করে দাও।
হয়েছে? ওই তোকে চিংড়ি দিলাম তো।
ঠিক আছে মা, ভালো লেগেছে? ঠিক আছে
খুব ভালো হয়েছে, এমনি খাওয়া।
ঠিক আছে, চলো আমিও তাহলে খাই। বন্ধুরা কি বলছো রীতা?
এটা কচু পাতা চিংড়ি ভাজা দিয়ে মাখানো।
আচ্ছা আচ্ছা,
আর নুনু এটাতেই খেয়েছে।
আর দুবার
নুনু ওইটা দিয়ে খেয়েছে?
ও দুবার ভাত নিয়েছে, এমনি কচু শাক খায় না, দুবার ভাত মাখিয়ে খেয়েছে।
হ্যাঁ, নুনু তো খাওয়া দাওয়া হয়ে এসছে। বাবাকে দাও। চলো, খুব খিদে পেয়েছে, আমি তাহলে স্টার্ট করি মা?
হ্যাঁ গো,
ঠিক আছে।
এটা
আজকে কাঁঠাল ফাটাল এনেছিলে?
আরে
আচ্ছা, কাঁঠাল আমি দেখছিলাম, পছন্দ হয়নি, সেই কারণে আনিনি।
মা গো, আর গোটা কত ভাত দেবে?
হ্যাঁ অবশ্যই দেবো।
না বাবা, হ্যাঁ বাবা, একটু ভাত দিয়ে দাও ওকে।
কেন দেবো?
কোনটা ভালো লেগেছে, মাংসটা না কুমড়ো আলুর তরকারিটা?
ভালো
একটু কুমড়ো আলুর তরকারি দিই।
তরকারি।
চলো।
ও কুমড়ার তরকারিটা নিচ্ছে কারণ আছে, চিংড়ি মাছ দেওয়া।
কেন? ও আচ্ছা আচ্ছা, ওরম করতে নেই খেতে খেতে।
হ্যাঁ, চিংড়ি একটা।
চিংড়ি মাছ কই গো মা, ওটা কুমড়ো গো মা। তোমার এই তো চিংড়ি সাইড করে দিয়েছি, আমার পাতে যে কটা পড়েছে সব কটাই ও বেছে বেছে নিয়ে নিয়েছে।
ঠিক আছে চলো খাওয়া স্টার্ট করো।
এনে ওই আর একটা
ও আবার চিংড়ি দিয়েছে।
হ্যাঁ,
চলো খাওয়া স্টার্ট করো।
30 টাকা করে চিংড়ি সব কোথায় গেল?
আমিও খাওয়া স্টার্ট করি এবার।
দাদা এসেছে, দাদাকে দিতে দাও।
দাদা এসে দাদাকে খেতে দেবো।
বাবা খেতে দিয়েছো তো? ঠিক আছে।
আমাকে না, আমার দিকে দাও, আমার দিকে দাও,
আর দিকে।
মারও তো খাওয়া হয়ে গেল, তাই না?
আমার দিকে।
কচু পাতা ভালো লেগেছে?
খুব ভালো লাগে।
ঠিক আছে,
কি ভিড় দেখেছিস আমার থালাটা একদম
কমপ্লিট হয়ে গেছে। তুমিও তাড়াতাড়ি কমপ্লিট করে নাও বাবা।
হলো না।
ধীরে ধীরে সুস্থে খাও, তাড়াহুড়ো করো না, চিবিয়ে চিবিয়ে খাও।
ও আবার 3:30 থেকে আঁকতে যাবে।
এই এই এই।
তাই এমন।